আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কৃষি বাড়ির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সিমের ফুল ঝরে যাওয়া। কী কারণে সিমের ফুল ঝরে যায়? তার আগে বলে নিচ্ছি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যে কারণে সিমের ফুল ঝরে যায়, অনেকটি কারণে কিন্তু সিমের ফুল ঝরে যায়। তার মধ্যে একটি কারণ হচ্ছে অ্যানথ্রাকনোজ রোগের কারণে কিন্তু আপনাদের সিমের ফুলগুলো ঝরে যায়। অ্যানথ্রাকনোজ রোগ হলে কিন্তু আপনাদের সিমের ফুলগুলো শুকিয়ে ঝরে ঝরে যাবে। বোরনের অভাবেও কিন্তু আপনাদের সিম গাছের ফুলগুলা ঝরে যায়, ঝরে যাবে। তার আরেকটি কারণ হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রার কারণে কিন্তু আপনাদের সিম গাছের ফুলগুলা ঝরে যাবে। 30 ডিগ্রি, দিনে যদি 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা হয় তাহলে আপনাদের সিমের গাছের ফুলগুলা ঝরে যাবে।